কুড়িগ্রামে মাহফিল করছি, এক জজের বাসায় আমার খাওয়ার ব্যবস্থা, জজ খানা তুলে দিচ্ছে, চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। আমি বললাম, স্যার কেন কাঁদেন, আপনার কোনো দুঃখ? ভাই ভাই আমাকে বলতেছে, হুজুর খাওয়া দাওয়া শেষ করেন, আপনার সাথে আমি কিছু পার্সোনাল কথা বলবো। খাওয়া শেষ করলাম, রুমের ভিতরে বসা একটা মাদ্রাসার ছাত্র আমার রুমের ভিতরে ঢুকলো, সালাম দিল। আমি ওয়ালাইকুম সালাম বললাম। আমি জিজ্ঞাসা করলাম, স্যার এই ছেলেটাকে? কয়, হুজুর এটা আমার ছেলে, আগামী মাসে কোরআনের হাফেজ হবে। আরো চিল্লায় বলবেন না? আমি বললাম, স্যার আপনি জজ, বিচার করেন, রায় দেন। আপনার রায় অনেকেই বারো বছর দশ বছর পর্যন্ত জেল খাটে। ছেলেকে আপনি এই লাইনে আনলেন কেন? আপনি তো সন্তানকে বাইরে বিদেশে লেখাপড়া করাইয়া বড় বড় ডক্টরেট ডিগ্রি পাশ করে দেশে আনতে পারতেন, ছেলেকে কেন এই লাইনে দিলেন? উনি চোখের পানি ছেড়ে কেঁদেছে আর বলছে, হুজুর আমার আব্বা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, বাবার লাশ মাঠে যখন উপস্থিত হয়ে গেল, হাজার হাজার মানুষ, ওই টাইমে মসজিদের ইমাম সাহেব মাইকে ঘোষণা করে দিল, এই মাইয়েতের কোনো আপনজন আসো নাকি, জানাজার ইমামতি করেও নামাজ আদায় করো। যদি জানাজা ইমামতি করো, ও আর জানাজার ইমামতিতে যদি কোনো আপনজন কবরে যায়, চোখের পানি ফেলার আগেই আল্লাহ ওই মাইয়েতকে মাফ করে দেয়। আরো চিল্লায় কন, হুজুর ওই দিন আমার চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে আল্লাহ, যে বাবা টাকা দিয়ে জমি চাষাবাদ করে আমি খাই, যে বাবা জমি বিক্রি করি আজকে এত বড় ডিগ্রি অর্জন করাইয়া আমার জায়গা মতো পৌঁছাই দিল, ওই আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সে জানাজার ইমামতি আমি করতে পারলাম না, এরকম আফসোস আর কোথাও রাখবো না। ওই দিনে সিদ্ধান্ত নিলাম, আল্লাহ ছেলে দিয়েছ, দুই লাইনে লেখাপড়া করাবো, বাংলা পড়াবো, আরবি তো পড়াবো। হুজুর আজকে আমার ছেলে কোরআনের হাফেজ, হুজুর দুইটা দিকে আমার সন্তানকে আমি ধাবিত করেছি, হুজুর দোয়া করে দেন আমার সন্তান যেন আমার জানাজার ইমামতি করে। এই জন্য বলতে চাই মুসলমান ভাইয়ারা, বাচ্চাদেরকে নষ্ট করবেন না। এই দেশের মধ্যে ডিগ্রি পাশের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, র্যাবের দরকার আছে, বিডিআরের দরকার আছে, হুজুরের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য মাদ্রাসায় বাচ্চা দিবেন, সন্তানদেরকে সোনার মানুষ বানাবেন, মাদ্রাসা ছাত্রদেরকে ভালোবাসবেন। যদি দেখেন যে মাদ্রাসার ছাত্র টুপিটা ময়লা হয়ে গেছে, দশটা টাকা বের করিয়া ছাত্রের হাতে যদি বলেন যে বাবা একটা সাবান কিনিয়া টুপিটা ধও, পাঞ্জাবিটা ধুইয়া নামাজ আদায় করো, দেখবেন ছোট্ট বাচ্চা আপনার ওই সাবান দিয়া যতদিন পাঞ্জাবি ধুবে, যতদিন টুপি ধুবে, আপনার আমল নামায় আল্লাহ সব দিয়া দিবে।
আরো চিল্লায় বলেন। এই জন্য মাদ্রাসায় বাচ্চা দেওয়ার দরকার আছে না নাই? জোরে কার আছে না নাই? এই জন্য সব লাইনে ঠিক করবেন ইনশাআল্লাহ আপনার সন্তান মানুষ।